প্রবলেম হবে। তো যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন। হ্যাঁ, তো এগুলো আমরা ফেলে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার আর দরকার নাই।
ওকে, আমরা ফেলে দিলাম।
উপকারিতা আমি কিন্তু গত আমি বলে দেই, এই প্রোডাক্টটা কিন্তু আমি নিজে অলরেডি খেয়ে নিজের মধ্যে হচ্ছে
দুটাই যে ক্রস দেখা, একটা ক্রস একটা রাইট, এটা কারণটা কি?
একটা হচ্ছে এখানে আমি আজকে দেখাই দিব কোনটা আসল কোনটা নকল।
তার মানে দুইটা কিনলে একটা ফ্রি।
দুইটার সাথে একটা ফ্রি। হ্যাঁ, দুইটা কিনলে একটা ফ্রি,
ওকে, দামাকা অফার কিন্তু।
1100 টাকা।
আগে কি অফার?
আবার কি বললেন?
ডেলিভারি চার্জও ফ্রি, ধামাকা অফার কিন্তু।
ডেলিভারি চার্জও ফ্রি। হ্যাঁ, তবে তিনটা নিলে কিন্তু। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে নিয়ে আসছি হচ্ছে সাপ্লিমেন্ট। সাপ্লিমেন্ট বললে ভুল হবে, এগুলো হচ্ছে nutrition মিল্ক। এখানে ক্ষতিকারক কোনো প্রোডাক্ট কিন্তু নাই, যা আছে সবকিছু উপকারিতা। আর আজকে আমি বলে দেই, এই প্রোডাক্টটা কিন্তু আমি নিজে অলরেডি খেয়ে নিজের মধ্যে হচ্ছে ডিফারেন্স দেখতে পারছি। প্লাস আমার কাস্টমার রিভিউ প্রচুর আসছে, সবাই এটাকে চাইতেছে, যারা যারা নিচ্ছে তারা রিপিটে আবার নিচ্ছে। আর আমি গত ভিডিওতে অফার প্রাইসে দিচ্ছিলাম, আবারও কিন্তু অফার প্রাইসে নিয়ে আসছি।
ওকে, nutrition মিল্ক প্রচুর ভাইরাল কিন্তু প্রোডাক্ট। তো এই দুটাই যে ক্রস দেখা, একটা ক্রস একটা রাইট, এটা কারণটা কি?
হ্যাঁ, প্রচুর ভাইরাল। একটা হচ্ছে এখানে আমি আজকে দেখাই দিব কোনটা আসল কোনটা নকল।
ওকে, আসল নকল। এর আগেও মানে আমাদের একটা ভিডিও ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানেও আমি আসল নকল দেখাই দিছি, তারপরেও আমি আবার নিয়ে আসছি যাতে সবাই আমাদের প্রোডাক্ট অর্ডার করার পর আসল নকলটা চিনে বুঝে তারপরে অর্ডার করতে পারে।
ওকে, তো আগের ভিডিও যে করা হয়েছিল ওখানে রেসপন্স কিরকম?
প্রচুর রেসপন্স, এই জন্যই আবার নিয়ে আসছি আজকে।
আচ্ছা আচ্ছা, না মানে খেয়ে স্যাটিসফাই বা কাজ হচ্ছে এরকম রিভিউ ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারাই নিছে এই পর্যন্ত সবাই আমার রিপিট কাস্টমার। প্লাস হচ্ছে ওনারা আশেপাশে যত আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে, তাদেরও রেফার করতেছে। এখন আমার ফোন দিয়ে বলে যে আপু উনি খাইছে, ওনারে দেখে এখন আপনার কাছ থেকে আমিও নিতে চাচ্ছি।
ওকে, তো nutrition মিল্ক কাজটা কি তাইলে?
এটা হচ্ছে মূলত আপনার ওয়েটটাকে বাড়াবে। যারা অনেক বেশি চিকন, নিজের স্বাস্থ্য নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, তাদের স্বাস্থ্যটাকে কন্ট্রোল করবে। একদম অতিরিক্ত মোটা হবে আমি বলতেছি না, ওইগুলো একমাত্র ওই যে একটা বলে না যে গরুর বড়ি, ওটা খাইলেই সম্ভব, কিন্তু এটা আপনাকে হেলদি করবে।
ওকে,
হ্যাঁ, একদম হেভি চর্বি ওইগুলা কিন্তু হবে না।
আচ্ছা, মানে শরীরটা ফিট রাখবে। এক কথা হলো, অনেকে বলে অনেক মোটা হয়, আসলে ওই মোটা না, শরীরটা ফিট, ড্রেস আপ করলে কিন্তু ড্রেসটা যেন সুন্দরভাবে যেন ফিটিংটা আসে ওইরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এবং পাশাপাশি ওয়েটটাও বাড়াবে, এবং যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কাটাবে।
আপনারা যারা হচ্ছে আমার ভিডিওগুলো শুরু থেকে দেখেন, দেখবেন আমার ফার্স্টের ভিডিওটা একটু আপনারা সময় থাকলে একটু দেখে আসবেন, ওইখানে দেখবেন চাপা টাপা একদম ভাঙা কেমন দেখা গেছে।
আচ্ছা, মানে ইমপ্রুভ নিজে বুঝতে পারতেছেন।
হ্যাঁ, আমি নিজে ইমপ্রুভ করেই নিয়ে আসছি।
আপনি নিজেও খাচ্ছেন, কতদিন ধরে খাচ্ছেন?
হ্যাঁ, আমি মোটামুটি এই তো 1.5 থেকে 2 মাস হবে, তার মধ্যে এতটুকু পরিবর্তন কিন্তু আসছে।
1.5 থেকে 2 মাস। ওকে, তাই ইমপ্রুভটা হচ্ছে এটা বুঝতেছেন।
হ্যাঁ, আমি এই পর্যন্ত 3টা খেয়েছি, সকালে আর রাতে 2টা করে খাচ্ছি, তো 3 প্যাকেট শেষ হয়েছে আমার।
তো কয়টা খেয়েছেন এই 1.5 থেকে 2 মাস? ওকে, তো আমরা সবসময় বলে থাকি প্রত্যেকটা ভিডিওতে যে এগুলোর সাথে কিন্তু বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, কিশমিশ, তারপর মধু, কালিজিরা,
হ্যাঁ, আবার অনেকে আমার জিজ্ঞেস করে যে পানির সাথে খাওয়া যাবে কিনা, কফির সাথে। না, কফি পানি এগুলোর সাথে না, এটা কিন্তু দুধের সাথে মিক্স করে খেতে হবে।
ওনলি দুধ।
হ্যাঁ
আর যদি যারা দুধ খেতে পারেন না, গুঁড়ো দুধ খাবেন বা হরলিক্স থাকলে হরলিক্সের সাথে মিক্স করে খাবেন।
হ্যাঁ,
তারপরে ওইগুলো যদি সমস্যা হয় নর্মাল পানির সাথেও খেতে পারেন, তবে কার্যকারিতাটা অত পাবেন না পানির সাথে যদি খান।
কম আসবে।
তো ঠিক আছে, খুব ভাইরাল প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স আজকে আমাদের nutrition মিল্ক।
শুধু যে আপনার এই যে সাপ্লিমেন্ট এগুলা খাবেন এটার উপর ডিপেন্ডেন্ট থাকলে কিন্তু হবে না, আপনার প্রপার স্কিন কেয়ারটা করতে হবে, আপনার হেলদি থাকতে হবে, প্লাস খাবার দাবারটা, হ্যাঁ খাবার দাবারটা অনেক হেলদি খাবার খেতে হবে।
আচ্ছা, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে।
আবার একদম ফাস্ট ফুড ওইগুলো কিন্তু অসুস্থ হয়ে যাবেন, ওইগুলো না, মানে আপনার ডিম, দুধ, তারপর হচ্ছে ঝোল জাতীয় খাবার, শাকসবজি, মাছ, প্রোটিন, মাংস, এগুলো মাংস আবার অতিরিক্ত খাওয়া যাবে না, লিমিটে খেতে হবে।
হুম হুম। ওকে।
পাশাপাশি কিন্তু এটা খেতে হবে।
ওকে।
অনেকে কি করে যে নিয়ে, মানে সবার যে এরকম হয় তা না, কয়েকজন আছে যে প্রপার নিয়ম অনুযায়ী খায় না, ব্যস্ত থাকে, একদিন খায়, দুই দিন খায় না, তিন দিন খায় না, এভাবে আবার একদিন হঠাৎ মনে হইলো খাইলো, এইভাবে খাইলে কিন্তু কাজ হবে না।
হুম হুম।
আমি বলবো একদম হবে না কাজ, প্রোডাক্টের বদনাম হচ্ছে।
কাজ হবে না এবং প্রোডাক্টের বদনাম, যে কাজ হচ্ছে না।
আর যারা প্রপার ওয়েতে খাচ্ছে তারা কিন্তু আমাকে ভিডিও করে প্লাস স্ক্রিনের ছবি তুলেও আমাকে দেখাইছে, আপু দেখেন আমার হাতটা আগে রগ ভেসে ভেসে ছিল, এখন কিন্তু ভরাট হয়েছে, আপু আমি আবার নিব। তো এই জন্য বলবো আমরা যে প্রোডাক্টগুলো আপনাকে দেই আপনারা প্রপার ভাবে ইউজ করবেন, যেভাবে আমরা বলবো প্রপার ভাবে আপনারা মেনটেন করে চলবেন, অবশ্যই কাজ হবে।
ওকে, তো ঠিক আছে, এটা তো রূপসী ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ, বাংলাদেশি ব্র্যান্ড কিন্তু।
রূপসী ব্র্যান্ডের একটা ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট রূপসী ব্র্যান্ডের। এখানে দেখেন, আর এটা এখানে লেখা আছে, অনেকে ভাবে যে এগুলো খেলে কিডনি ড্যামেজ হয়ে যাবে কিনা বা লিভারে প্রবলেম হবে কিনা, এই কিন্তু এটা সম্পূর্ণ সাপ্লিমেন্ট, প্রাকৃতিক উপাদান দিয়ে কিন্তু তৈরি।
আর এটা কিন্তু বিএসটিআই অনুমোদিত।
এখানে লেখা আছে এটি কোনো ওষুধ নয়, এটা কোনো ওষুধ নয়, সাপ্লিমেন্ট। আর এখানে দেখেন বিএসটি অনুমোদিত সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত প্রোডাক্ট এবং সাপ্লিমেন্ট আইডি নাম্বারও সাথে দেওয়া আছে।
আর আমি আরেকটা জিনিস বলে দেই, অনেকে হচ্ছে নেয়ার পরে বলেন যে এটা তো অরিজিনাল না, মানে মনে অনেক সংশয় থাকে। আমি বলবো যদি আপনার কোনো রকম সংশয় থাকে আপনি নির্দ্বিধায় খাবেন, খাওয়ার পরে কাজ না হলে প্রোডাক্ট যদি আমি, এটা তো আর ফেরত নেওয়া যাবে না যেহেতু প্যাকেট, আমি টাকাটা কিন্তু ব্যাক করে দেবো। যদি কেউ প্রুফ করতে পারে কাজ হয় না, আমি টাকা ব্যাক করে দেবো।
ওকে, তো ঠিক আছে, কিন্তু প্রমাণ দেখাতে হবে এবং অনেস্ট কথা বলতে হবে যে এটা কাজ হয়নি, এবং রিটার্ন দিতে হবে এটার প্যাকেটটা এবং এটা, কারণ তার কোম্পানির কাছে তো এটা আবার রিটার্ন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেটগুলো হ্যাঁ প্রুফ সহকারে দিতে হবে।
তো ঠিক আছে, আর অনেকে ভাবে যে কিডনির সমস্যা হবে কিনা, আমি বারবারই বলি, সব ভিডিওতেই বলি যে এগুলা কিন্তু একটা সাপ্লিমেন্ট। যেরকম মনে করেন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা, আখ থেকে কিন্তু আখের চিনিটা হয়, কিভাবে একটা প্রসেসিং এর মাধ্যমে কিন্তু হয়। সেম এগুলোও কিন্তু একটা প্রসেসিং, বিভিন্ন ফল ফ্রুট এগুলো দিয়ে কিন্তু প্রসেসিং এর মাধ্যমে এটা তৈরি করা হয়। আর আমরা প্রত্যেক ভিডিওতে বলি বাদাম, কিশমিশ এগুলো দেওয়ার জন্য, এটা অলরেডি কিন্তু তারা দিয়ে দিছে। এই যে স্ট্রবেরি দেওয়া আছে, ইয়ক, ডিমের কুসুম, সয়া প্রোটিন, ওয়েট, গমও দেওয়া আছে, ওটসও দেওয়া আছে। ওটস কিন্তু বাচ্চাদের জন্য বেস্ট একটা খাবার। আর নাট, বাদাম দেওয়া আছে, ডেট খেজুর দেওয়া আছে, বেটা প্রোটিন, কর্ন, ওয়েট, এই শস্য উপাদান, গম এগুলো দিয়ে কিন্তু তৈরি এটা।
আর অনেকে মনে করে যে এটা হচ্ছে ভিতরে কি থাকে না থাকে, আমি সব দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যাকেট থাকে, 30টার উপরে প্যাকেট থাকে। আপনি প্রতিদিন যদি দুই বেলা খান, সকালে একটা প্যাকেট দুধের সাথে গুলে তারপরে খাবেন, আর যদি রাতেও খান তাহলে রাতে। তবে যারা হচ্ছে এক বেলা খেতে চান তাহলে আমি বলবো যে রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধের সাথে অন্তত ঘুমানোর 1 থেকে 1.5 ঘন্টা আগে খাবেন, ঠিক আছে?
তবে আমি বলবো রাত্রে না খেয়ে আপনারা সন্ধ্যা দিকে খেয়ে ফেলবেন, হালকা খাবার খেয়ে সন্ধ্যার পর খেয়ে ফেলবেন, কারণ দুধ দিয়ে যেহেতু খেতে হয় সেক্ষেত্রে কিন্তু হজম হতে অনেক সময় লাগে, ডাক্তারি ভাষার কথা, রাত্রে দুধটা না খাওয়াই ভালো।
হ্যাঁ
তো সকালে এবং সন্ধ্যার দিকে খেয়ে ফেলবেন। তো ঠিক আছে, আমরা একটু আসল নকল এটা একটু প্রুভ করি যে এই যে আপনার একটা রাইট দেওয়া, এটা কিন্তু ক্লোজ দেওয়া নাকি?
হ্যাঁ, আসল নকল হচ্ছে, আমি বলি, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তার মানে এটা ডুপ্লিকেট। আর কিন্তু বাইরে তো দেখতে তো একই রকম সেম, জাস্ট কালারটা একটু পার্থক্য হতে পারে।
যারা হাতে পাবেন তারা হচ্ছে বুঝবেন কিভাবে আমি বলি। এখানে তো আমি ক্রস দিয়ে রাখছি, সাইন দিয়ে রাখছি, এই জন্য আপনারা বুঝবেন কিভাবে। দেখেন একটু ক্লোজ করে ধরেন, আমি দেখাই দিচ্ছি। দেখেন এই যে যেটা অরিজিনাল, এটার যে প্যাকেটের কালারটা, এটা কিন্তু একদম হালকা একটা পিঙ্ক কালার, ঠিক আছে, হালকার মধ্যে।
হুম হুম আচ্ছা
আর এটা কিন্তু একটু গাঢ় আছে, ঠিক আছে।
আচ্ছা, বর্তমানে যে অবস্থা, যেভাবে ডুপ্লিকেট করতেছে, বাইরে থেকে দেখার কোনো অপশনই নাই, হ্যাঁ, যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
হ্যাঁ, আবার অনেক আছে এরকম অরিজিনাল প্যাকেজ, মানে প্যাকেজিংটা অরিজিনাল করছে কিন্তু ভিতরে আসলে প্রোডাক্টটা কিন্তু ডুপ্লিকেট, ওটাও আমি দেখাই দিব।
হ্যাঁ আচ্ছা, তাই আমরা একটু ভিতরটা দেখি, কারণ ভিতরটা হলো মেইন জিনিস।
ভিতরটা দেখেন, এই দেখেন এটা কিন্তু একদম ইনটেক।
হ্যাঁ আচ্ছা, আমরা এগুলো একটু নিচে রেখে তারপর দেখাই।
আমি এটা ক্লোজ করতেছি। হুম হুম এই দেখেন এটা টোটালি ইনটেক, আমি আপনাদের সামনে আনবক্স করতেছি।
ওকে, আর অরিজিনালটা আমরা পরে দেখাচ্ছি, আগে ডুপ্লিকেটটা দেখাচ্ছি যে ডুপ্লিকেটটা আসলে দেখতে কিরকম।
হুম হুম আর যারা হচ্ছে মানে সন্দেহ থাকে যে না প্যাকেটেও তো, হ্যাঁ প্যাকেটেও কিন্তু অরিজিনালটার সাথেই ম্যাচ করে, কিন্তু আপনারা ভিতরে কি কি পরিমাণ চেঞ্জেস পাবেন ওটা আমি দেখাই দিচ্ছি।
ওকে, তো আমরা দেখি 30 পিস স্লাইস, অরিজিনালটাও 30 পিস স্লাইস, ডুপ্লিকেটটাও কিন্তু 30 পিস স্লাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এরকম প্যাকেটগুলো সেমই থাকবে, কিন্তু যখন আপনি খুলবেন, এটাকে আমি কেটে দেখাই।
আচ্ছা ওকে, তো আমরা কেটে দেখাই যে ভিতরটা আসলে কিরকম।
এই দেখেন এটা ধনিয়া ফাঁকি জিরা ফাঁকির মতন মশলা, ঠিক আছে।
এই যে দেখেন, দেখেন সবকিছু একই, দেখতে কিন্তু একই রকম।
এটার স্মেলটা একদম মানে একটা মেথি আছে না, মেথির মতো একটা স্মেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা খেলে কিন্তু কোনো উপকারে আসবে না, বরং আরো সাইড ইফেক্ট, আপনার শরীরে প্রবলেম হবে।
এটা কোনোভাবে ওজন বাড়ানোর জন্য হতে পারে না।
তো যেখান থেকেই নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন। হ্যাঁ, তো এগুলো আমরা ফেলে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার আর দরকার নাই, ফেলে দিলাম।
ওকে, আমরা ফেলে দিলাম কিন্তু।
আমি কিন্তু গত ভিডিওতে যেটা ওপেন করছিলাম ওইটাও কিন্তু ফেলে দিছিলাম আপনাদের সামনে, কিন্তু এখন আমি ইনটেক প্যাকেট আরেকটা খুলছি, ঠিক আছে, দেখার জন্য বারবার বলতেছি আপনারা ভালোভাবে দেখবেন।
হ্যাঁ, ইনটেক। ওকে, কারণ আপনাদের এই যে দেখেন এরকম একটা সাপ্লিমেন্টে একটা আমাদের কিন্তু একটা লস হচ্ছে। হ্যাঁ, প্রত্যেকবার কিন্তু খোলা হচ্ছে, একটা লস হচ্ছে।
হ্যাঁ,
এটা তো ডুপ্লিকেট, অরিজিনালটা আমরা একটু দেখাই।
কিন্তু অবশ্যই আমি চাই আমার কাস্টমারটা অরিজিনাল প্রোডাক্টটাই পাক, আমার লস হয় হোক, কিন্তু অরিজিনাল মানে সবাই তো একটা উপকারের জন্যই আসে, ঠিক আছে। এই জন্য অরিজিনালটা আমি দেখাই দিচ্ছি।
অরিজিনালটা আমরা একটু দেখাই। ওকে, অরিজিনালটা কোনটা?
আর অরিজিনালটা এই যে আনবক্স করাই আছে, আমি এটা দেখাই দিয়েছি। এটার মধ্যে তফাৎটা কি, এটাও আমি কেটে দেখাই।
ওকে,
দেখেন প্যাকেট কিন্তু এই প্যাকেটগুলো কিন্তু সেমই দিছে,
সেম প্যাকেট, ওইগুলা আর এইগুলা কিন্তু সেম প্যাকেট। হ্যাঁ,
কিন্তু এই দেখেন ভিতরের পাউডারটার মধ্যে কতটা তফাৎ, ঠিক আছে।
এই যে দেখেন brown colour, off white colour.
এই দেখেন বাদামি কালারের মধ্যে, হ্যাঁ মানে একদম বোঝাই যাচ্ছে যে বাদাম, তারপর হচ্ছে ওটস, এগুলা ফাঁকি করে যে এটা আসছে।
হ্যাঁ, অরিজিনাল যেটা। ওই আমরা যা বলছি তাই কিন্তু এখানে দেওয়া। হ্যাঁ,
আর এটার স্মেলটাও কিন্তু ভালো, খাওয়ার মতো, মানে এভাবে আপনি মিক্স না করে হাতে নিয়ে কাঁচাও খেতে পারবেন।
ভালো স্মেল। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা অরিজিনালটা দেখে দিলাম। বিশেষ করে কিন্তু ফেসবুক থেকে মানুষ কিন্তু বেশি প্রতারিত হচ্ছে। ফেসবুকে দেখায় একটা, পাঠায় একটা, কাজ হচ্ছে না, টাকা দিলে আবার টাকাও কিন্তু পাচ্ছে না প্রোডাক্ট। তো
আমি বলবো আমাদের প্রোডাক্টগুলো আপনারা চোখ বন্ধ করে বিশ্বাসের সাথে ইউজ করতে পারেন, বিশ্বাস করে খাবেন, অবশ্যই 100% রেজাল্ট পাবেন।
আর নিয়মটা অবশ্যই মেনটেন করতে হবে। আচ্ছা, এরকম কোর্স তো বলেন তিনটা নাকি?
হ্যাঁ
এরকম কয়টা খেতে হবে?
তিনটা, হ্যাঁ আজকে কিন্তু ধামাকা অফার আছে।
ধামাকা অফার। আচ্ছা, আমরা একটু জানি যে কয়টা খেতে হবে, মানে একটা তিনটা কোর্স না, তিনটা তো একটা প্যাকেজ হয় নাকি?
হ্যাঁ তিনটা, তিন প্যাকেট পুরোপুরি শেষ করতে হবে। হ্যাঁ প্যাকেজ, হ্যাঁ হ্যাঁ,
এরকম কি তিনটা খেলেই হবে না আরো কোনো প্যাকেজ খেতে হবে?
তিনটা খেলে যাদের হচ্ছে আরো বেশি ওজন বাড়ানোর ইচ্ছা আছে তারা আরো বেশি খাবেন, কিন্তু তিনটা খেলে আপনার একদম প্রপার একটা হেলদি একটা বডি আপনারা পেয়ে যাবেন।
তো আমি বলবো সবার শরীর কিন্তু হরমোন গ্রোথ কিন্তু একরকম না, হ্যাঁ, শরীরের কন্ডিশন একরকম না, কেউ কিন্তু এরকম তিনটাতে একটা প্যাকেজ হয়, এই একটা প্যাকেজ খেলে কিন্তু অনেকের কাজ হয়ে যায়, বাট অনেকের কিন্তু একটা প্যাকেজও কিন্তু কাজ হয় না, তবে ইমপ্রুভটা বুঝতে পারবে।
ইমপ্রুভটা বুঝতে পারবে অনেকে।
এরকম প্যাকেজ কিন্তু আরো দুইটা তিনটাও লাগতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা শরীরের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে, বারবার বলতেছি, তবে কার্যকারিতা 100% পাবেন। ওকে, আমরা একটু প্রাইজে চলে আসি ভাই এবং অফারটা চলে আসি।
প্রাইসটা হচ্ছে আজকে আমি আগেই বলি, আমাদের অফার প্রাইস হচ্ছে যারা একটা নেবেন তাদের ডেলিভারি চার্জ দিতে হবে, তবে অফারে যারা দুইটা কিনবেন তাদের জন্য কিন্তু আরো একটা ফ্রি, টোটালি ফ্রি, দুইটার সাথে একটা ফ্রি।
ওকে, তার মানে দুইটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, দুইটা কিনলে একটা ফ্রি।
ওকে, ধামাকা অফার কিন্তু। আগে কি অফারটা ছিল?
আর হ্যাঁ, আগেও এরকম অফার ছিল, এই জন্য আবার নিয়ে আসি, কারণ অফার প্রাইসে অনেকেই রেসপন্স করছে ভালো, এই জন্য আবার সেম অফারে নিয়ে আসলাম।
ওকে, তো ঠিক আছে, আমরা দুইটার প্রাইস সিঙ্গেল কত তাহলে?
সিঙ্গেল হচ্ছে আপনার 550 টাকা, দুইটা নিলে আসে হচ্ছে 1100 টাকা।
ওকে ওকে,
1100 টাকায় আমি আপনাকে দেবো তিনটা, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
তিনটা পেয়ে যাচ্ছেন, দুইটা প্রাইস দিয়ে একটা পাচ্ছেন ফ্রি, 1100 টাকা। আবার কি বললেন, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি। হ্যাঁ, তবে তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, মানে দুইটা নিলে দুইটার সাথে একটা ফ্রি।
ধামাকা অফার কিন্তু দুইটা নিলে। হ্যাঁ,
আর যদি কেউ সিঙ্গেল পারচেস করেন সেক্ষেত্রে ভাই আমি পারবো না, আপনাদের ডেলিভারি চার্জটা দিতে হবে আর 550 টাকা দিতে হবে।
সেক্ষেত্রে
ডেলিভারি চার্জের প্রসেসিংটা আমি বলি, আপনার ঢাকার মধ্যে যদি হয় 80 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। তবে সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, আর যারা দুইটা নেবেন সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস থেকে 100 টাকা অ্যাডভান্স করবেন।
যেমন মনে করেন কত হলো, 1100 টাকা।
1100 টাকা, হ্যাঁ,
100 টাকা যদি আগে দেন থাকবে হলো 1000 টাকা, হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে 1000 টাকা দিয়ে দিলেই হবে।
একদম আপনারা খুলে চেক করে নেবেন। হ্যাঁ,
জাস্ট 100 টাকা আগে নেওয়া হচ্ছে অর্ডারটা কনফার্ম করার জন্য।
কনফার্ম করার জন্য।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।